সম্ভবত এই মুহূর্তে আমি সবচেয়ে বর্ষিয়াল নাগরিক হয়ে উঠতে পারি না আমি একটু পুরোনো কথা বলি আমি অত পুরোনো সময় যাবো না আমি যাবো কারণ এই যে ফ্যাসিবাদ এই ফ্যাসিবাদের আইকন ছিল কি

এটা আমি বলি সবসময় আজকে আমি কোন বিশেষ না দিয়ে মুজিবের কর্মকাণ্ড একটু স্মরণ করিয়ে দেবো আপনারা যারা জানেন না কারণ ওই সময় মুজিবের জমানায় আমি আপনাদের বয়স আমি বুয়েটের ছাত্র ছিলাম বুয়েটে আমি সেভেন্টি থ্রিটা ভর্তি হয়েছিলাম ফার্স্ট ইয়ারে আর মুজিব যখন নেহত হয় তখন আমি বুয়েটে থার্ড ইয়ারে পঁচাত্তর তো এই পিরিয়ডটা আমি কিভাবে দেখেছি আমি বলি আপনাকে যে বাংলাদেশের স্বাধীনতার পরে প্রথম গুম এবং বিচার হয়ে করতে হত্যা হয়েছিল মুজিবুর নির্দেশক তাকে করা হয়েছিল সিরাজ শিকদার সিরাজ শিকদারকে প্রথমে গুম করা হয়েছিল চট্টগ্রাম থেকে ধরে আনা হয়েছে গুমের ডেফিনিশনের মধ্যে যেটা পড়ে এটা ফুয়াদ জানে হিন্দু ব্যারিস্টার এবং তাকে মুজিবের নির্দেশে বিচার হয়ে গেছিল সাবারে এবং তার আগে মুজিবের দেখা হয়েছিল মুজিবের কাছে তাকে নিয়ে যাওয়া হয়েছিল এবং মুজিবের ধমকে যখন সে আর শিকদার মানতে অস্বীকার করেছিল তখন মুজিব বলেছিল তাকে হত্যা করে শুধু হত্যাই করে নাই হত্যা করার পরে পার্লামেন্টে গিয়ে ওই ব্যক্তিটি শেখ মুজিবুর রহমান যার নাম তিনি বলেছিলেন কোথায় আছি আর মানে শুধু যে তিনি ঘুম এবং বিচার প্রয়োজিত হত্যা করেছেন তাই নয়

এবং আমাদের জেনারেশন গত আঠারো বছর ধরে ভোট দিতে পারে সুতরাং যে আমরা বা মেয়ের বয়স দিতে পারে দু হাজার আট সালে যার বয়স ছিল আঠারো আঠারোর নিচে সে তো ভোটার ছিল না তার সাথে যদি আমি আরো আঠারো বছর যোগ করি বা তারপরে ষোলো বছর যোগ করি তাহলে চৌত্রিশ বছর সুতরাং চৌত্রিশ বছরের এক তরুণ অথবা তরুণী

গুম সুতরাং প্রথম যে স্টেট জেনার সেটা সে খুঁজে শুরু করেছে স্টেট শুরু করে তার ভাষা ছিল লাল ঘোড়া দাপিয়ে দেব লাল ঘোড়া দাপিয়ে দিব বলে তিনি জনগণকে নাগরিককে বা বাসিন্দাকে প্রদের ভাষায় বাসিন্দাকে হুমকি দিতেন লাল ঘোড়া দাপিয়ে দেব আমার কথা এবং তখন তার একজন অতি অত্যাচারী ভাগিনা ছিল যার নাম সে করে